Welcome to everyone. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা গুচ্ছে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে। আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকবে কি না, গুচ্ছে কি হবে আসলে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অনেকে আন্দোলন করতেছো যে গুচ্ছ থাক, গুচ্ছ থাকলে তোমরা একটা পরীক্ষা দিয়ে সব বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তির জন্য ভর্তি হইতে পারবা। তো তোমরা আসলে দুশ্চিন্তা করার কিছু নাই। আন্দোলনের মুখে গুচ্ছে থাকতে ভিসিদের নির্দেশনা দিল শিক্ষা মন্ত্রণালয়। 2024-25 শিক্ষাবর্ষে 24 বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা বহাল রাখার দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা। আন্দোলনের মুখে আজ সোমবার 27 জানুয়ারি বিকালে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও শিক্ষা বিভাগের যুগ্ম সচিব শারমিনা নাসরিন স্বাক্ষরিত এক পত্রের মাধ্যমে গুচ্ছে থাকতে ভিসিদের নির্দেশনা দেওয়া হয়। ভিসিদের দেওয়া নির্দেশনা পত্রে বাংলাদেশের উচ্চশিক্ষা ব্যবস্থার সুষ্ঠু উন্নয়ন ও শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে 2020 সাল থেকে দেশের সরকারি সাধারণ কৃষি, প্রকৌশল ও প্রযুক্তি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়সমূহে স্নাতক পর্যায়ে গুচ্ছ পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম চালু করা হয়। শিক্ষার্থী, অভিভাবক সহ সাধারণ জনগণের মধ্যে এটি ব্যাপকভাবে সমাদৃত হয়েছে। এটি শিক্ষার্থী বান্ধব কার্যক্রম হিসেবে পরিচিত পেয়েছে। 2023-24 শিক্ষাবর্ষে 24টি বিশ্ববিদ্যালয়ে গুচ্ছ পদ্ধতিতে ভর্তি কার্যক্রম পরিচালনা করেছে। তবে সাম্প্রতিক সময়ে কিছু বিশ্ববিদ্যালয় শিক্ষা মন্ত্রণালয়ের পুনঃ পুনঃ অনুরোধ অগ্রাহ্য করে পৃথকভাবে ভর্তি পরীক্ষা নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে। এই কারণে শিক্ষার্থী ও অভিভাবকের জন্য বাড়তি আর্থিক ও মানসিক চাপ সৃষ্টি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, যা শৃঙ্খলার অভাবে উচ্চশিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বিপর্যয় সৃষ্টি করতে পারে। তো এখানে এগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে যে পত্র আছে সেই পত্রে কিন্তু তারা জারি করেছে আর কি শিক্ষা মন্ত্রণালয়ে। এবং পত্রে আরও বলেছে যে গুচ্ছ ভর্তি পদ্ধতি বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে শিক্ষার্থীদের পক্ষ থেকে একাধিক স্মারকলিপি জমা পড়েছে এবং 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক প্রায় 5 লাখ শিক্ষার্থীর পক্ষে গুচ্ছ পদ্ধতি বহাল রাখার দাবি জানানো হয়েছে। তারা মনে করেন গুচ্ছ পদ্ধতির মাধ্যমে মেধাভিত্তিক ভর্তি নিশ্চিত হওয়ার পাশাপাশি সময় ও অর্থ সাশ্রয় সহ শিক্ষার্থীদের জন্য আর্থিক এবং মানসিক কষ্ট লাঘব হবে।
গুচ্ছ পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যার সমাধান সম্ভব বলে একমত প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। তবে বিশ্ববিদ্যালয় সমূহে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে যে সকল অসুবিধা সৃষ্টি হচ্ছে তা দূর করতে সংশ্লিষ্ট পক্ষের সাথে আলোচনার মাধ্যমে এই পদ্ধতির আরও উন্নতি সাধন করা হবে বলে পত্রে উল্লেখ করা হয়েছে। তার মানে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকতেছে, কারণ শিক্ষা মন্ত্রণালয় যদি গুচ্ছ পদ্ধতির পক্ষে থাকে এবং নির্দেশনা জারি করে তাহলে কিন্তু গুচ্ছ পদ্ধতি থাকবেই। যদিও কয়েকটা বিশ্ববিদ্যালয় এক্ষেত্রে চালু করেছে। এখন তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া কয়েকটা বিশ্ববিদ্যালয় তো আবেদন শুরু হয়ে গেছে এবং তারা টাকা জমাও নিচ্ছে, যেমন সাস্ট, খুলনা ইউনিভার্সিটি এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাদের ক্ষেত্রে হয়তো বা কিছু একটা বিবেচনা করবে, হয়তো তারা গুচ্ছে নাও থাকতে পারে, তাদের টাকাটা তারা একবার এককভাবে ভর্তি পরীক্ষা নিতে পারে, যেহেতু তারা ফর্ম তুলেছে, অথবা যে কোনো কিছু একটা হইতে পারে। তবে যে বিশ্ববিদ্যালয়গুলো এখন পর্যন্ত সার্কুলার দেয়নি বা টাকা জমা নেয়নি, সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু এখন পর্যন্ত গুচ্ছের মধ্যে থাকবে, এটা শিওর থাকো। যে তিনটা বিশ্ববিদ্যালয় আছে সেই তিনটা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু গুচ্ছে থাকবে। তো সুতরাং তোমাদের আসলে চিন্তা করার কোনো দরকার নাই। তোমরা যারা জগন্নাথে আবেদন করছো ওটা ভালো, সাস্টে যারা আবেদন করছো ভালো, খুলনায় যারা আবেদন করছো ভালো, কিন্তু তা বাদে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু গুচ্ছে থাকতে বাধ্য থাকবে, কারণ শিক্ষা মন্ত্রণালয় যেহেতু তারা আদেশ দিয়েছে। এখানে তোমরা আরেকটা বলতে পারো যে আজকে যেমন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তির ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এরা কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বাট এখন পর্যন্ত কিন্তু তারা কোনো ভর্তির টাকা টুকা কিছু মানে টাকা কোনো কিছু জমা নেয়নি। সুতরাং তারাও কিন্তু গুছতে থাকবে, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় তারা জারি করেছে, সুতরাং শিক্ষা মন্ত্রণালয়ের কথা শুনতে বাধ্য থাকবে তারা। যতই তারা এরা তো আর স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় না যে তারা শিক্ষা মন্ত্রণালয়ের কোনো দাবি রাখবে, মানে দাবি মানবে না। এটা সরকারি বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, এরা হচ্ছে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। তাছাড়া যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো হচ্ছে সরকারি বিশ্ববিদ্যালয়, এটা সরকারের নিয়ম তাদেরকে মানতে হবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝছো এবং তোমাদের দুশ্চিন্তা থাকবে না। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় ভিসিদের নির্দেশনা দিছে, সুতরাং গুচ্ছে থাকতে বাধ্য থাকবে তারা। এখন যদি না থাকে সেক্ষেত্রে কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে, যেমন তারা একটা অজুহাত দেখাইতে পারে যে তারা টাকা, ফর্ম সব কিছুই জমা নিয়েছে। সেগুলো হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝছো এবং তোমাদের হতাশ হওয়ার কিছু নাই এবং তোমাদের টেনশন করার কিছু নাই। তোমার সামনে যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো তোমরা পরীক্ষা পড়াশোনা খুব ভালো করে করো। যারা ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা আছে ক ইউনিটের সামনে, আরও যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা আছে তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। তো ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে গেলেই তোমাদের আর গুচ্ছে পরীক্ষা দেওয়া লাগতেছে না। তো আশা করি শিক্ষার্থীরা তোমাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হয়েছে। তো তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে বিশেষ একটা অনুরোধ থাকবে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা।